ভক্তের মা হয়ে মুছে দেব অগণিত ভক্তের চোখের জল।
শুধু তাই নয় প্রিয়ে, চেয়ে দেখো অগণিত ভক্ত মোর ক্ষুধায় কাতর হয়ে করিতেছে আর্তনাদ। ওদের মেটাতে আস আসিয়াছ পুনর্বার, ভক্তের শান্তি মাতা তুমি, অশান্তি করিয়ে নাশ। ভক্তরে শান্তি দাও মনে, সবাইকে সমাদর করে কোলে নাও তুলে।
তাই হবে প্রভু, তাই হবে। ঘুচাতে সন্তানের দুঃখ করিলাম পণ, ওদের করিতে উদ্ধার দানিব জীবন।
বা, এই তো আমি চেয়েছিলাম। ওরে ওরে কলির অন্ধকার ছন্ন জীব, আর ঘুমিয়ে থাকিস না মায়ার ঘোরে। এবার উন্মেলিত হোক তোদের নয়ন যুগল। দেখ দেখ একবার আসিয়াছে জননী তোদের ক্ষীর ত্যাজিয়ে। আমি আমিও এসেছি সাথে। ভয় কি, ভয় কি তোদের ঘোর তুফানে? তোদের লাগি আমি হব ভব কর্ণধর, হরিনাম দিয়ে করব সকল জীবে উদ্ধার। আয় আয় রে তোরা আমার কাছে ছুটে আয়, ভব পারে যাবি, তোদের কোনো পারের করি লাগবে না রে, কোনো পারের করি লাগবে না। শুধু আমার কাছে ছুটে আয়, আর দুবাহু তুলে মুখে শুধু বল, বল হরি বল, হরি বল, হরি বল।
টাকা, এতগুলো টাকা ওই জমিদার সূর্যমণি মজুমদার আমাকে দিয়েছে কৃষ্ণদাসকে ফেরত দিয়ে আসতে। যাই, টাকাগুলো টাকাগুলো আমি কৃষ্ণদাসকে ফেরত দিয়ে আসি। কারণ সেদিন ওই কৃষ্ণদাস আমাকে বারে বারে বলেছিল, নায়েব মশাই, এই কলিযুগে কথা রাখাই বড় ধর্ম।
ধর্ম। আমি কলি, এই যুগে আমি হলাম সবচেয়ে বড় ধর্ম।
এই তো সুবর্ণ সুযোগ। একালের ব্রাহ্মণ বিজয় সেন, আমি মায়া বলে তোমার ব্রহ্মাবিদ্যা হরণ করব। তারপর ধীরে ধীরে আমি তোমার দেহে প্রবেশ করব। সাধ্যের বেশাতে জড়াইব হারে, ছড়াইব দিকে দিকে কামনার মায়া জাল। দেখিব কোন পথে পালাও তুমি যশোমন্ত দুলাল। এবার এবার আমি ধীরে ধীরে তোমার দেহে প্রবেশ করব।
কিন্তু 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 এতগুলো এতগুলো টাকা এ কি এ কি এ কি ফেরত দেওয়া যায়? একটা নয়, দুটো নয়, সাত শত টাকা। না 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 না, এতগুলো এতগুলো টাকা এতগুলো টাকা এতগুলো টাকা হাতের মুঠোয় পেয়ে আমি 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 কোনো মতে হাতছাড়া করবো না, আমি আমি কোনো মতেই হাতছাড়া করবো না। তাছাড়া তাছাড়া ওরা হচ্ছে ছোট লোক, চাড়াল জাত, এত টাকা দিয়ে ওরা কি করবে? ওরা কি করবে? অতএব অতএব এ টাকা এ টাকা এ টাকা এ টাকা আমার, হ্যাঁ এ টাকা এ টাকা, হ্যাঁ এ টাকা আমার, এ টাকা আমার, এ টাকা এ টাকা আমার, এ টাকা এ টাকা এ টাকা আমার।
নাই মশাই, নাই মশাই, নাই মশাই।
জমিদার বাবু আপনি বসুন, বসুন জমিদার বাবু বসুন।
থাক, আমি এখানে বসতে আসিনি। আমি যার জন্য এলাম, তুমি ওই কৃষ্ণদাসের টাকাটা ফেরত পাঠিয়েছো তো?
পাঠিয়েছি মানে পাঠিয়েছি মানে আপনি দিলেন আর আমি সঙ্গে সঙ্গে টাকাটা ফেরত দিয়ে এলাম।
তুমি সঙ্গে সঙ্গে টাকাটা ফেরত পাঠিয়ে দিয়েছো?
আজ্ঞে হ্যাঁ, কিন্তু
কিন্তু আবার কিন্তু কিসের?
ভেবেছিলাম কথাগুলো আপনাকে বলবো না, তবু যখন বলছেন তখন।
তখন কি হয়েছে?
ঝামেলা।
ঝামেলা?
হ্যাঁ, ওই কৃষ্ণদাস বেটা একটা ঝামেলা বাঁধিয়ে ছাড়লে।
কৃষ্ণদাস ঝামেলা বাঁধিয়েছে?
আজ্ঞে হ্যাঁ, সবাই খাসনা দিয়েছে, কেবল খাসনা দেয়নি ওই কৃষ্ণদাস।
নয়
আরো যা বলেছে সেই কথাগুলো আপনাকে বলতে ব্যথায় আমার বুকটা ফেটে যাচ্ছে, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে, আপনাকে বলতে আমার ঘেন্না করছে।
কি বলেছে, কি বলেছে কৃষ্ণদাসে, কি বলেছে?
কৃষ্ণদাস বলেছে আপনি প্রজা শোষণকারী, আপনি অত্যাচারী, আপনি হচ্ছেন একজন ছোট লোক।
নয় মশাই, নয় মশাই, নয় মশাই,
অথচ অথচ আমার আবার দয়ার শরীর, তা না হলে ওই চাড়ালের চোখ দুটো আমি উপড়ে নিয়ে আসতাম।
নায়েব, নায়েব, ওরা এখনো এই জমিদার সূর্যমণি মজুমদারকে চিনতে পারেনি। সামান্য একটা ছোট লোক প্রজা হয়ে এই জমিদার সূর্যমণি মজুমদারকে করেছে অপমান। নায়েব, তুমি এক্ষুনি যাও, পায়েক বরকন্দাজ সংগ্রহ করে নৌকা প্রস্তুত করো। ওই বেটা ছেলেকে মর্মে মর্মে বুঝিয়ে দেব কত ধানের কত চাল।
হ্যাঁ জমিদার বাবু, হ্যাঁ, বেটার ছেলে খুব বেড়েছে, ও এখনো এই জমিদার সূর্যমণি মজুমদারকে চিনতেই পারেনি। এবার দেখবো বাঁচা ধন কে তোমাকে বাঁচা।
হ্যাঁ, বাঁচাচ্ছি বাঁচাচ্ছি। বেটার কথা শুনে আমার সমগ্র শরীরের রক্ত টকবক টকবক করে ফুটছে। এত বড় দুঃসাহস ওর! এই জমিদার সূর্যমণি মজুমদারকে বলে কিনা প্রজা শোষণকারী, সামান্য শৃগাল হয়ে এসেছে এই সিংহের সঙ্গে সমালোচনা করতে। এবার এবার আমি ওকে বুঝিয়ে দেব এই জমিদার সূর্যমণি মজুমদার কত ভয়াল, কত ভয়ঙ্কর।
এবার এবার ওই ঘুঘু বাবু ফাঁদে পড়েছে, ফাঁদে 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 ফাঁদে। দাবার কুটি চালতে না শিখে চালতে এসেছে ওই কৃষ্ণ দাস। একে বলে বামুনের চাল। এক চালেই কিস্তি মাত। কে কে অমন করে হাসছে?
আমি কলি। তোমাকে এখানেই থেমে থাকলে চলবে না, তোমাকে আরো আরো অনেক খেলা খেলতে হবে।
আমাকে অনেক খেলা খেলতে হবে,
খেলতে হবে, খেলতে হবে, খেলতে হবে। তুমি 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 গুটি গুটি পায়ে এগিয়ে যাবে, শকুনির মতো তীক্ষ্ণ নকাঘাতে ওই সূর্যমণি মজুমদারের সুখের সংসারে আগুন লাগাবে।
তাতে আমার লাভ
আছে, অনেক লাভ আছে। বদ্ধের বেড়া জালে বদ্ধ করে তুমি ওই কৃষ্ণদাসের সুখের সংসারটাকে ভেঙে তছনছ করবে। কৃষ্ণদাস, সবে তো কলির সন্ধ্যা, তোমাকে আমি আরো অতল তলে টেনে নামাবো। যুধিষ্ঠির পাঁচ ভাইয়ের মতো ভিখিরির মতো কাঁদতে কাঁদতে বেরিয়ে যাবে। আর আমি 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 তখন অট্ট হাসি হাসবো। কারণ এটাই হলো কলির কাজ।
কলিরাজ, কলিরাজ, কলিরাজ! কি বলে গেল কলিরাজ? আমাকে আমাকে অনেক খেলা খেলতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, আমি খেলবো খেলবো খেলবো। মহাভারতের শকুনি যেমন যুধিষ্ঠির আত্মার ভাইদের নিয়ে খেলেছিল, ঠিক তেমনি ভাবে আমিও ওই কৃষ্ণদাস আত্মার ভাইদের নিয়ে খেলবো। পাশার গুটি আমার সাজানোই আছে, আমাকে এক চালে কিস্তিমাত করতেই হবে। আর তা যদি না পারি তো বৃথাই আমার নাম নায়েব বিজয় সেন।